তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি নতুন আজকের ভিডিও নিয়ে। আমি হচ্ছি ক্রেজি ভাই আর নিয়ে চলে এসেছি নতুন একটা ক্রেজি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে তীর ধনুক। হ্যাঁ, তোমরা ঠিক শুনেছো। তো বন্ধুরা, এই তীর ধনুকটি এতটা মারাত্মক তোমাদের কি বলবো যে যে কোনো মানুষ বা যে কোনো পশু পাখি তুমি আঘাত করতে পারবে খুব সহজেই, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, আঘাত না করাই ভালো মনে করি, কারণ ভিডিওটা এখানে দেখানোর জন্য আর তোমাদের এন্টারটেইন করার জন্য আমি ভিডিওটা করেছি। তো ভিডিওটা চালু করার আগে তোমরা তাড়াতাড়ি চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, যাতে এর নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পারো, ঠিক আছে। লাইক করে দিও ভিডিওটা অবশ্যই, একটা মিষ্টি কমেন্ট করে দিও।
তো বন্ধুরা চলো রেডি।
তোমাদের এরকম তীর ধনুক বানাতে গেলে বেশি কিছু না, তোমাদের বাড়ির পাশে যে কোনো কাঠ পড়ে থাকে, ঠিক আছে, একটা ছোট এক ফুট বা দু ফুট একটা কাঠ জোগাড় করবে, ঠিক আছে, বেশি বড় না, মানে দু ফুটের কাঠ জোগাড় করবে। দু ফুটের কাঠ হলে হবে একটা, মানে মাথাটা যেন মোটা থাকে আর পিছনটা যেন সরু থাকে, ঠিক আছে। এরকম একটি কাঠ জোগাড় করবে আর কাঠের মাথায় একটি ফুটো করার চেষ্টা করবে। দেখো, এই ফুটো তুমি যে কোনো দিয়ে করে করতে পারো, পেরেক দিয়ে হোক বা হাতুড়ি, পেরেক হাতুড়ি দিয়ে, ঠিক আছে, বা তুমি যে কোনো একটা কাঠ রেখে, ঠিক আছে, ধরো যে কোনো জিনিস একটা ফুটো করতে পারো তুমি কাঠের মাথায়। তো ফুটো করার পর তোমাকে একটা স্পোক লাগবে, ঠিক আছে, ভ্যানের স্পোক হোক বা সাইকেলের স্পোক, একটা স্পোক জোগাড় করতে হবে যে কোনো বিষয়, বা ধরো বলতে পারো তুমি সাইকেলের স্পোক দোকান থেকে কিনে নিয়ে আসলে, ঠিক আছে, পুরোনো, তো সেটাকে তোমার মাথায় ধার করতে হবে। আমি তেমন ধার করিনি এটা, ঠিক আছে, কারণ আমার দরকার ছিল না করার, তো আমি এটা নর্মালি রেখে দিয়েছি। আর স্পোকটা দেখতে পাচ্ছ কতটা মোটা স্পোক এটা, এটা হচ্ছে বাইকের স্পোক হবে মনে হচ্ছে। তো স্কোপটাকে আমি নিয়ে এসেছি, ঠিক আছে, স্পোক, আচ্ছা যাই হোক। তো স্পোকটাকে নিয়ে আসার পর আমি এই মাথা, লাঠির মাথায়, ঠিক আছে, ভরে ফার্স্টে ভালো করে গাঁতিয়েছি। তোমাদের এই ভিডিওটা দেখাবো কী করে আমি লাঠির মাথায় ভরেছি এটাকে, ঠিক আছে। তো ফার্স্টে এটি লাঠির মাথায় গেঁথে, মানে মানে যে সরু দিকটা লাঠির মাথায় গেঁথে তুমি ফার্স্টে ফুটো করে নিতে পারো, পেরেক ছাড়াও, ঠিক আছে। ফুটো করার পর আর কাঁচি বা হাতুড়ি দিয়ে টাকিয়ে নেবে, ব্যাস একদম পুরো রেডি তোমার তীর ধনুক। ঢোকানোর পর একবার ঢুকিয়ে টাইট করে ঢুকিয়ে দিলে আর বেরোবে না, ঠিক আছে। তো এটি তুমি যে কোনো মানে বাচ্চাদের ক্ষেত্রে, খেলার ক্ষেত্রে ইউজ করতে পারো, বা তোমার বাচ্চারা তীর ধনুক খেলো সেটা ক্ষেত্রে ইউজ করতে পারো, এটা সবাই ইউজ করতে পারো, কোনো ব্যাপার না, ঠিক আছে। তো এরকম ছুললে দেখতে পেলে তোমরা, এরকম ছুললে এগোতে যাবে যে কোনো জায়গায়। তো এই ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে বলো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you so much.